ইউরোপে কি বড় কিছু ঘটতে যাচ্ছে? রাশিয়ার হুমকি কি সত্যি যুক্তরাজ্যকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে? কারণ যুক্তরাজ্যের সামরিক বাহিনীর Chief of the Defence Staff Air Chief Marshal Richard Knighton তার বাহিনীকে যে কোনো ধরনের প্রতিকূল পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছেন। সেই সাথে যুক্তরাজ্যের সাধারণ জনগণকেও যুদ্ধের প্রতি আগ্রহ তৈরির জন্য উৎসাহিত করেছেন। তাহলে কি এবার রাশিয়ার সাথে যুদ্ধে জড়াচ্ছে ইউরোপীয়রা? যুদ্ধ শুরু হলে ন্যাটোর ভূমিকা ঠিক কেমন হবে? পশ্চিমা সামরিক জোট ন্যাটোর প্রধান মার্ক রুটে তো সম্প্রতি জানিয়েই দিয়েছেন, আগামী ৫ বছরের মাঝেই ইউরোপে আক্রমণ চালাতে পারে রাশিয়ার সামরিক বাহিনী। সে লক্ষ্যে রুশ বাহিনী প্রস্তুতিও নিচ্ছে। ন্যাটোর প্রধানের এমন শঙ্কার মধ্যেই কেবল সীমাবদ্ধ নেই নতুন যুদ্ধের সম্ভাবনা। জার্মান ভিত্তিক think tank Kiel Institute for the World Economy তাদের এক জরিপে জানিয়েছে যে রাশিয়া প্রতি মাসে প্রায় ১৫০টি ট্যাঙ্ক, ৫৫০টি।